দাদা দাদা কিছু দাও, দাদা দাও। তুই?
হ্যাঁ রে আমি। তোর আজ এই অবস্থা? ইয়া ইয়া তুই নাকি মাস্টারের সাথে বিয়ে করছিস? আজ দেখ আমি কত বড়।
ডাকলি কেন?
তোর সঙ্গে আমি আর কোনো সম্পর্ক রাখবো না। তুই হচ্ছিস একটা বিদেশি খাটা মাল, আমার সরকারি চাকরিওয়ালার সাথে বিয়ে হচ্ছে।
আই বেশি উল্টা পাল্টা কথা না। পাঁচ বছর প্রেম করে মোর টাকা সব খেয়ে নিলি।
সারা ভিখারি, তোর পাঁচ বছরের পাঁচ লাখ টাকা এক মাসের মধ্যে শোধ করে দেব। বাবু, আমি তোমাকে এখনই বিয়ে করব, আমি এখনই বিয়ে করব, মাস্টারকে পটাই পাটাই এখনই বিয়ে করব। বাবু, হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও, মালাটা নাও, পড়াও পড়াও পড়াও। বিয়ে আজ থেকে আমি হলাম মাস্টার বউ, ওই বিদেশি কাটার এক্সের আমি কেউ হই না।
মোর কথাটা তো শুন।
চাকরি শেষ, চাকরি শেষ, মোর আর চাকরি নাই, এখন থেকে ভিক্ষে করে খাওয়া লাগবে।
কি, তোর চাকরি নাই?
উঠ উঠ, চল মোরা ভিক্ষে করতে যাই।
দাদা দাদা কিছু দাও, দাদা দাও। তুই?
হ্যাঁ রে আমি। তোর আজ এই অবস্থা? ইয়া ইয়া তুই নাকি মাস্টারের সাথে বিয়ে করছিস? আজ দেখ আমি
কোটিপতি।
না না, আমি বিদেশি কাটা মালকেই বিয়ে করব। বিয়ে কর আমাকে, তুই বিয়ে কর, ছেড়ে যাস না।
ইয়া ইয়া।
ভাগ তুই ভাগ। চলো আমরা দুজনে ভিক্ষে করে খাই, তুমি ওর পিছনে যেও না আর।
এরকম মজার ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করো।